সতেরোই জুন বসিরহাট থানার গোটরা পঞ্চায়েতের ঘোনা এলাকায় গুলি করে কুপিয়ে খুন করা হয় তৃণমূল কর্মী আনোয়ার হোসেন গাজীকে। মৃত আনোয়ার হোসেন গাজীর ভাই জাকির গাজীর বিরুদ্ধে ওঠে গুলি করার অভিযোগ। লিখিত অভিযোগ দায়ের করা হয় বসিরহাট থানায়। গত সতেরোই জুন এই ঘোনা এলাকায় তৃণমূল কর্মী আনোয়ার হোসেন গাজীকে কুপিয়ে গুলি করে খুন করার অভিযোগে গ্রেফতার করা হয় বেশ কয়েকজনকে। বসিরহাট থানা গ্রেফতার করে অভিযুক্তদেরকে। ওই একই এলাকায় গতকাল রাতে মহিদুল শেখ নামে এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি করা হয়। গুলি লাগে তার বাড়ির দরজায়। মহিদুল শেখের অভিযোগ, মৃত আনোয়ার হোসেন গাজীর ভাই জাকির গাজী এই গুলি চালানোর ঘটনা ঘটিয়েছে। ইতিমধ্যেই বসিরহাট থানায় মহিদুল শেখ লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানা গেছে। যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই জাকির গাজীর কাকা পুরো বিষয়টি অস্বীকার করেছেন।
আড়াইটা বাজে, আমি ঘরের ভিতরে শুয়ে থাকি। জাকির এসে আমার তিনি বাড়ি মারে গেটে মারলে আমি গেট খুলি, গেট এই ঘরের দরজা খুলি, যেই দরজা আমি খুলেছি আর গুলিটা করেছি। আমি সাথে সাথে দরজাটা আবার লাগাই দিয়েছি, গুলিটা দরজায় লেগেছে। তারপর আমি ঘর থেকে বেরিয়ে লাইট মেরে দেখি জাকির খান থেকে লাফ দিয়ে দৌড়িয়ে রাস্তায় যাচ্ছে, এখান থেকে দৌড় মেরে চলে গেল।
চিনতে পেরেছেন আপনি?
হ্যাঁ, জাকিরকে আমি চিনতে পারবো না?
জাকিরটা কি?
জাকির হচ্ছে করিম গাজীর ছেলে।
করিম গাজীর ছেলে।
হ্যাঁ, ওই খুন মারার করে করে ঘরে এর আগেও অনেক অনেক কেস করিয়েছে।
কি করো? আচ্ছা, এই এই যে সতেরোই
গাজীর ওটা ওর ভাই,
যে মার্ডার হয়েছিল তার নাম কি?
ওর নাম হচ্ছে আনার গাজী। হ্যাঁ,
আর আর যে আপনাকে গুলি চালালো
এ হচ্ছে গিয়ে জাকির গাজী,
এটা এ কি হয়? আনোয়ার গাজী
আনার গাজীর বড় ভাই এটা।
বড় ভাই।
হ্যাঁ
তাই আনোয়ার গাজী মার্ডার হলো আর ওর ভাই জাকির গাজী এসে আপনাকে কেন গুলি চালালো?
হ্যাঁ, ও গুলি চালালো। এর ফাঁকে আমার বাড়ির দুটো ভাই পর ওরা মিথ্যে কেস দেয়। দিয়ে দুপুরবেলা এই যে আলমগীর গাজী, ওর নাম ডাক নাম লাল, ও গাঁজা খায় তে মাথায়। আমার বাড়ির দুটো ভাইপোর মানা করলে ওর সঙ্গে সঙ্গে পথে ঝগড়া বাঁধে, বাঁধলে ওরা যে কোনোভাবে সত্যি মিথ্যে কেস দিয়ে ওদের তুলে যায়। নিয়ে গেলে ওদের আমরা থানার টানতে যায়, থানাতে দেয় না না দিলে কোর্টে পাঠায়, কোর্টে পাঠালি ওদের পিছে টানে, টানলে সোমবার ডেট হয়। আমি ওদের রোববারে ডেট করে রোববারে কোর্ট বসেই ওদেরকে আমি বার করেছি। ও সেই সূত্রে আমার ওদের একটা রাগ আছে।
আনোয়ার হোসেন গাজী খুন হয়েছিল, এই আনোয়ার হোসেন
এই বিষয়ে আমি বলছি, আমাদের মাটনিয়ার বড়বাবু, মাটনিয়া অনন্ত ফাঁড়ির বড়বাবু কৃষ্ণবাবু একটা আসামি যে আমার আনোয়ার হোসেনকে মার্ডার করেছিল, তারা পলাইছিল হাসনাবাদের নদী পার। থাকার পরে সুযোগ সন্ধান হয়ে স্যার ফোন করে যে তুমি চলে এসো তোমার ফাঁড়িতে, অনন্তপুর ফাঁড়িতে।
এবার যাওয়ার পরে সেখানে শিখে এগুলো করিয়ে ওই কৃষ্ণবাবুর সঙ্গে ওই আমারই ভাইপো আনোয়ার হোসেনের ভাই জাকির গাজী ও গিয়েছিল ওই আসামি ঝন্টু আলী শেখের রেটে, যে সেই আসামি ধরিয়ে নিয়ে এসেছে, নিয়ে থানার থেকে দেওয়ার পরে বাড়ি যখন ফিরেছে তখন তিনটে বাজে। আর একটা টিম গিয়েছিল জলসেরিয়ায়, ওখানে একটা আসামি ছিল। থাকার পরে থাকার পরে সেখানেও একটা টিম গিয়েছিল। তা আমরা সব একই সঙ্গে প্রায় বাড়ি ঢুকেছি। হ্যাঁ, এই গুলিটা হচ্ছে ভিত্তি এই যে আনোয়ার হোসেন গাজী, জাকিরের ভাই যে মার্ডার হয়েছিল তার সঙ্গে এই ময়দুল গাজী ওর সঙ্গে জড়িত। যেদিন মার্ডার হয় সেদিন থেকে এক সপ্তাহ পালাতক ছিল ওই ময়দুল শেখ বাবু ওরফে বাবু।
কে কে পালাতক ছিল?
থাকার পরে এই যে ঝন্টু আলী শেখকে কালকের রাত্রিরে অ্যারেস্ট করেছে আমাদের কৃষ্ণবাবু, খুব দৃঢ়তার সঙ্গে অ্যারেস্ট করেছে। আমি মহামান্য প্রশাসনকে বলবো খুব ভালো দক্ষ হতে কাজ করেছে। ওনার দৃষ্টিটা এড়াবার জন্য ওনার দৃষ্টিটা এড়াবার জন্য এই জাকির গাজীর নামকে একটা ওরা চক্রান্ত করেছে, করে এইটা ফাটাচ্ছে। ওরা বলেছে যে রাত দুটোর সময় গুলি করেছে, হ্যাঁ, আর আমরা বাড়ি ঢুকেছি তিনটের দিকে। সেই সময় কৃষ্ণবাবুর সঙ্গে ওই জাকির গাজী ছিল, ওই ঝন্টু আলী শেখের রেটে হিঙ্গলগঞ্জ থেকে নিয়ে আসছে। ওটাদের একটা পুরো চক্রান্ত।